আজকের ব্লগটি হবে টোটালি অন্যরকম একটি অ্যান্ড ইন্টারেস্টিং ব্লগ। অসম্ভব সুন্দর একটি জায়গা যাচ্ছি। আমরা আছি এখন Sylhet এর শাহপরান মাজারের স্টেশনে। সো এখান থেকে আমরা আজকে যাচ্ছি Jaflong. সো Jaflong নাম শোনার সাথে সাথে মনে হচ্ছে যে মায়াবী ঝর্ণা, ওয়াটারফল, সুন্দর পানি, নীল পানি, ডাউকি ব্রিজ, এখানে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস কাজ করে যখন আপনার Jaflong য়ের কথা শুনবেন। তো আমরা আজকে ভেঙে যাব, লেগুনা দিয়ে যাব। সো লেগুনাতে আপনার পার পার্সন 100 টাকা করে নেবে। আপনার যেখানে ওঠেন ওখান থেকে আপনার আমরা আসছি শাহপরান মাজারে। মাজার থেকে আমরা এখান থেকে 100 টাকা করে আমরা উঠে গেছি। মোটামুটি টাইম লাগবে 1 ঘন্টার মতন। আর যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে চা বাগান, অপূর্ব মনোরম একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, যা দেখলে আপনার অন্তর মন সবই জুড়িয়ে যাবে। আর সারা জীবন আপনি এই ভ্রমণটি মনে রাখবেন। সুন্দর এবং অসাধারণ একটি ভিউ আপনারা দেখতে পারবেন এখানে। সুন্দর ভিউটা উপভোগ করতে করতে আমরা এক পর্যায়ে চলে আসি Jaflong জিরো পয়েন্টে। আসার পরেই আমরা খাওয়া দাওয়া সেরে নিব। তারপর আমরা সারাদিনের জন্য মজা করার জন্য আমরা জিরো পয়েন্টে যাব। আর জিরো পয়েন্টের মায়াবী ঝর্ণার সম্পূর্ণ ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বিস্তারিত খুঁটিনাটি Sylhet নিয়ে ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। অবশ্যই সুন্দর সুন্দর ব্লগ এবং ইনফরমেশন পেয়ে যাবেন। সো ব্লগটি স্টার্ট করা যাক। আর এই ব্লগটিতে থাকছে Jaflong জিরো পয়েন্টের ইন্ডিয়ান মার্কেট, যেটাকে আমরা বলি চোরাই মার্কেট বলে থাকি, বা ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে সবথেকে বেশি পাওয়া যায়, বর্ডার ক্রস করে যারা এনে থাকে। সো বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি পাওয়া যায়। এই বাজারে আপনারা মূলত সব রকমের আইটেমই মোটামুটি পেয়ে যাবেন। চিনি, চাপাতি থেকে শুরু করে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট, তেল, শ্যাম্পু, সাবান, যত রকমের কসমেটিক্স পাওয়া যাবে এখানে মূলত আপনারা সব কিছু পেয়ে যাবেন কম দামে।
এমনি চা পাতা এগুলো বিক্রি করে
কোয়ালিটি ফুলও থাকে, আবার ভেজালও থাকে, যে বাংলাদেশেরটা ইন্ডিয়ানের সাথে মিক্স করে চালিয়ে দেয়, এরকমও আপনারা পেয়ে যাবেন। আর এখানে নর্মালি ভালোই বেচাকেনা হয়ে থাকে।
নিতে গেলে
এখন আমরা ভিতরে যাব, দেখব যে কত রকমের আইটেম পাওয়া যায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখানে মোটামুটি আপনারা যাই দেখতে পারবেন, অনেক দোকান বন্ধ আছে, আবার অনেকগুলো দোকানই খোলা আছে।
এটা মানে 1 কেজি 2 কেজি নিলে এগুলো দাম
তেমন একটা ভিজিট করার মতো মানুষ নেই, কমই মোটামুটি। বা সবগুলো এখানে দেখতে পাচ্ছেন যে কসমেটিক্সগুলো মোটামুটি সবগুলোই আপনার ইন্ডিয়ান থেকে বর্ডার ক্রস করে আনা, ওদের লিঙ্ক বা যাই বলেন।
সব ইন্ডিয়ার মাল,
সো এখানে আপনারা পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন, দাম দর করে নিয়ে নেবেন।
দাদা দেশের মাল।
অনেক দোকান বন্ধ দেখতে পাচ্ছেন, কিছু কিছু দোকান খোলা আছে।
বাট জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। Jaflong য়ে আসলে আপনারা অবশ্যই ইন্ডিয়ান যে মার্কেটটাতে আসবেন, এসে আপনারা কাঙ্ক্ষিত যা যা লাগে টুকটাক বাজার করে নিয়ে যেতে পারেন পরিবার প্রিয়জনদের জন্যে। আবার অনেক ঘর সাজানোর জন্য অনেক জিনিস রয়েছে।
কিছু লাগে নিও ভাই, আমরা সভাপতির একটা ছবি তুলে নিয়ে যাও ভাই। এই যে বাজার সভাপতি আর রফিকুল ইসলাম বাজারের সভাপতি।
এটা বাজার নাকি? হ্যাঁ, আপনারা বাজারের সভাপতি দেখলেন। যাক, এখানে আসলে অনেক সুন্দর ভালো লাগে, পাহাড় এলাকা, পানির এলাকা। আমরা এখন চলে যাব উপরে, জিরো পয়েন্টের উপরে যাব। এরপর আপনারা বিস্তারিত Jaflong নিয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে থাকুন। আরও সুন্দর সুন্দর ফুল ব্লগ আসবে ইনশাআল্লাহ। সো সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে। সালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।